আপনার বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শুরু করলেন? ইন্টারনেটে কিছু দেখে? ঠিক কী কারণে আপনি ভাবলেন আমাকে একটা পথ খুঁজে পেতে হবে?
আসলে এটা একটা বড় কাহিনী। আমি বলেছি যে আমি মিউজিক পড়ি বিশ্ববিদ্যালয়ে, তার মানে আমি একটা মিউজিশিয়ান হতে চেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ মিউজিশিয়ান।
মিউজিশিয়ান?
মানে আমি জ্যাজ মিউজিকও রিলিজ করেছি, আর আমার অনেক মিউজিশিয়ান বন্ধু আছে। তো আমার সুযোগ আছে অন্য কোনো দেশে গিয়ে আমার ছোট একটা কনসার্ট করার। ইন্দোনেশিয়া যাওয়ার সুযোগ হয়েছিল, তো আমি সেখানে গেলাম।
কি বাজান আপনি? Battery, guitar?
আমি পিয়ানো বাজাই, একটু একটু গিটার, আর আমি গাই, আমি গান গাই। তো ইন্দোনেশিয়ার জাকার্তায় আমার কনসার্ট ছিল। ব্যাপারটা ছিল আসলে মজার, কারণ আমি ইসলাম সম্পর্কে কিচ্ছু জানতাম না, কারণ কোরিয়ায় ইসলাম সম্পর্কে কোনো কিছু নেই, এ সম্পর্কে জানাটা খুবই কঠিন।
মোহাম্মদ কিংবা ইসলাম সম্পর্কে আপনি কি বিন্দুমাত্র শোনেননি?
না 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 না, কিন্তু আমি শুধুমাত্র জানতাম, কি করে বলি কীভাবে এটা বোঝাই জানি না, আমি শুধু জানতাম টেররিস্টের ব্যাপারে, কারণ কোরিয়ায় আমি যখন ছোট ছিলাম তখনই নয় এগারোর ঘটনা ঘটে, এবং কোরিয়ায় এটা ছিল খুবই বড় খবর, সত্যি বড় খবর। তো আমিও বেশ শখ ছিলাম। তো মানুষজন তখন কথা বলছিল ইসলাম ইসলাম ইত্যাদি ইত্যাদি। তো আমি ভাবতাম যে ইসলাম বোধহয় ভয়ঙ্কর কিছু একটা, আমি যখন ছোট ছিলাম তখন। কিন্তু আমি যখন ইন্দোনেশিয়া গেলাম, আমি দেখলাম অনেক মেয়ে স্কার্ফ পরে, অনেক ছেলেরা দাড়ি রাখে আর নামাজ পড়ে, আর এগুলো দেখে আমি আসলে কৌতূহলী হলাম, মানে মানে কেন কেন এরা এরকম? তো আমি ওদের জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারটা কি, এবং ওরা আমাকে জানালো এটা ইসলামের নিয়ম কানুন এবং এটা ওদের বিশ্বাস। এবং সত্যি বলতে তারা ছিল খুবই সহমর্মী, আর তারা আমাকে আসলেই অনেক খাতির আর যত্ন করেছিল। ওদের মনোভাবটা, কিভাবে সাহায্য করতে পারি, আপনাকে সাহায্য করতে চাই, আপনার উপকারে আসতে চাই, আপনাকে এটা দিতে চাই, আপনাকে ওটা উপহার দিতে চাই। তো যখন আমি ছোট ছিলাম আমি ভাবতাম ইসলাম বোধহয় একটা বিপজ্জনক জিনিস, কিন্তু আমি যখন ইন্দোনেশিয়া গেলাম লক্ষ্য করলাম মানুষ কত আলাদা, একেবারেই আলাদা। ওরা এত সদয়, এত শান্ত, মুখে সবসময় হাসি, সবসময় মানুষকে সাহায্য করতে চায়। তো আমি যেমনটা জানতাম তার চেয়ে এটা আলাদা, সম্পূর্ণভাবে আলাদা। তাই শুরুতেই আমি এই ধর্মে একটু আগ্রহী হয়ে উঠলাম, আর ওখানে কাটানোর সময় আমার খুব ভালো লেগেছিল। আর যখন কোরিয়ায় ফেরত এলাম, আসলে তখন আমার অবস্থাটা বেশ ভালো ছিল না, মানে আর্থিকভাবে আমি ভালো ছিলাম না, পারিবারিকভাবেও ভালো ছিলাম না। তো আমাকে কাজ খুঁজতে হচ্ছিল, আর কারণ মিউজিশিয়ানরা খুব একটা আয় করে না, কারণ কাজটা তেমন স্টেবল না, তাই পরিবারের জন্য আমাকে কাজ করতে হয়েছিল। ব্যাপারটা খুবই চাপের ছিল, খুবই চাপের, কারণ আমি চাইতাম কোনো ক্রিয়েটিভ কাজ, মানে এমন একটা কাজ যেখানে আমি ক্রিয়েটিভ কিছু করব। কাজটা হতে পারে মিউজিক বানানোর কিংবা ভিডিওর, আর জানি না, কিছু একটা বানাতে চেয়েছিলাম। কিন্তু যখন আমার কাজ নিয়ে ওই কোম্পানিটি সন্তুষ্ট ছিল না, তো আমি ইউটিউব শুরু করলাম। হ্যাঁ, ইউটিউব। কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মিউজিক দিয়ে শুরু হয়। আমি আপলোড করেছিলাম আমার কভার মিউজিক ভিডিওগুলো, মানে এই ধরনেরই কাজ। আর তারপর আমার হঠাৎ মনে হচ্ছিল, আচ্ছা ইন্দোনেশিয়ার আমার ওই অনুভূতিগুলোর কথা কিভাবে বলা যায় জানি না, হঠাৎ করে এরকম চিন্তা আমার মনে হলো। তো আমি শুধু সেটাই বলি যেটা আমি মুসলিমদের সম্পর্কে ভাবি, কারণ অনেক কোরিয়ান মনে করে যে ইসলাম ইসলাম একটু বিপজ্জনক, কিন্তু আমি ইসলামের ব্যাপারে অনেক ভালো জিনিস লক্ষ্য করেছি। তাই এই বিষয়ে আমি কথা বলি, ইউটিউবে আমার উপলব্ধি শেয়ার করা শুরু করি, আর হঠাৎই অনেক মানুষ এ ব্যাপারে আগ্রহী হয়ে উঠল, মানে অনেক মানুষ। তো তারা আমাকে ইসলাম সম্পর্কে পরামর্শ দেয়, যেমন ও তুমি যদি ইসলাম সম্পর্কে জানতে চাও তাহলে কথা বলতে পারো এর সাথে, অথবা জিজ্ঞেস করো একজন ইমামকে, মানে তুমি যদি কোরিয়াতে মসজিদ খুঁজে পাও, আর চাইলে হয়তো নামাজ পড়াও শিখতে পারো তুমি, অথবা রমজানে কিভাবে রোজা রাখা হয় সেটা জানতে পারো তুমি। তো আমি ধীরে ধীরে প্র্যাকটিস করলাম, কেন জানি না ব্যাপারটা যেন আমার ক্ষেত্রে খুবই স্বাভাবিকভাবে এসেছিল। আমি আমি শুধু আমি মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ পড়লাম এবং রমজান মাসে রোজা রাখি, এবং এই প্রক্রিয়ায় আমার বিশ্বাসটা একটু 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 করে ডেভেলপ করেছে। কারণ যখনই আমি অন্য মুসলিমদের সাথে নামাজ পড়ি, আমার ভেতরটা একটা চমৎকার অনুভূতি আসে, মানে মানে আমার মনে হয় আমাকে কেউ যেন সাহায্য করছে, কেউ যেন আমাকে।